আসসালামু আলাইকুম সবাই কেমন আছেন আশা করি সবাই ভালো আছেন এবং এই মুহূর্তে চলে আসলাম আপনাদের জন্য এই বছরের সবচেয়ে এক্সক্লুসিভ ডিজাইন আর নেটের পার্টসারি কালেকশন নিয়ে আপনাদের অনেকের রিকোয়েস্ট ভাই আপনাদের নেটের পার্টারি কালেকশন কী আছে আমাদের প্রচুর কালেকশন আছে একটা ভিডিওতে সব কালেকশন দেখানো সম্ভব না আমরা যে কালেকশনগুলো আজকে এই ভিডিওটা আপনাদেরকে দেখাবো প্রত্যেকের ডিটেলসে দেখাবো এগুলো নেটের ডিজাইনার পার্টিসারি অবশ্যই যারা ভিডিওটা নতুন দেখছেন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেলাইকেন বাটনটি সবাই ক্লিক করে রাখবেন

এটা ল্যাভেন্ডার কালার মধ্যে দেখেন কত সুন্দর একটা শাড়ি ল্যাভেন্ডার কালার মধ্যে অল ওভার কাজ প্যানেল ডিজাইন সুতার কাজ করা থাকে ফুল বডিটার মধ্যে অসম্ভব সুন্দর পার প্যানেল দেখেন এখানে কাজগুলো কি করছে এগুলো কিন্তু ঝাড়খণ্ড স্টনের কাজ সম্পূর্ণ এগুলো ঝাড়খন্ড স্টনের কাজ এবং এখানে সিকোয়ে করা ফুল বডিটার মধ্যে সিকোয়ের ওয়ার্ক করা আছে অনেক সুন্দর ফ্যাশনেবল একটা প্যান্টের শাড়ি এই শাড়িগুলো অবশ্যই যারা নেবেন আমাদের শোরুমে চলে আসবেন ঢাকা নিউ মার্কেট গাউসিয়া মার্কেটের সাথে নুন ম্যানশন আর নুন চার চারতলা হচ্ছে আমাদের পূর্ণিমা শাড়ি এবং আমাদের ভিডিওর ক্যাপশনে থাকা নম্বরে কন্ট্যাক্ট করে ঢাকা ঢাকার বাইরে থেকে যে কোনো কালেকশন নিতে পারবেন এটা পিচ কালার এটা পিচ কালার খুব সুন্দর এবং আমাদের নুন ম্যানশনের দ্বিতীয় তলায় কিন্তু একটা শোরুম থাকবে রাজকন্যা শাড়ি যেটা হচ্ছে বিচ নুন ম্যানশন দ্বিতীয় তলা গাউসিয়া মার্কেট ঢাকা কিনশট দিয়ে রাখেন আমাদের শোরুমে আসতে আপনারা এই কালেকশনগুলো নিতে পারবেন প্রচুর কালেকশন থাকবে আপনাদের জন্য এইটার কালারটা দেখেন বাউ খুবই সুন্দর মফ টাইপের একটা কালার এটা এটা ফুল বরেটার মধ্যে সুতারে কাজ করা এবং বিনাকারী সুতার কাজ করা আছে সম্পূর্ণ বরেটার মধ্যে বিনাকারী সুতার কাজ এবং ম্যাটেরিয়াল গুলো দেখেন পালের কাজ করা সিকোয়েন্সের কাজ করা স্টোনের কাজ করা ফুল বরেটের মধ্যে গর্জেস কাজ করা থাকবে অনেক ফ্যাশনেবল একটা পার্টি শাড়ি এই শাড়িগুলো জানাই নিতে চান আমাদের শোরুমে চলে আসতে হবে প্রত্যেকটা শোরুমে প্রচুর পরিমাণে কালেকশন অ্যাভেলেবেল থাকবে আপনাদের জন্য এখন যে কালারটা দেখাবো এটা হচ্ছে পেঁয়াজ কালারের মধ্যে পেঁয়াজ পিঙ্ক কালার এটা সম্পূর্ণ পেঁয়াজ পিঙ্ক কালার মধ্যে দেখেন অনেক সুন্দর একটা ডিজাইন অল বডিটার মধ্যে কাজ কাজ এবং এখানে দেখেন কি করছে এখানে পালের কাজ করছে সম্পূর্ণ কাজ কাজ করছে ফুল মধ্যে করা এবং যারা অনলাইনের মাধ্যমে নিতে চান আমাদের ভিডিও ক্যাপশন একাধিক হোয়াটসঅ্যাপ নাম্বার আছে ওই নাম্বার যোগাযোগ করে আপনারা ঢাকা অথবা ঢাকার বাইরে থেকে যে কোনো গাড়ি নিতে পারবেন এটার কালারটা দেখেন এটা হচ্ছে সম্পূর্ণ অপাইটের মধ্যে গোল্ডেন টেপের একটা কালার অপাইট গোল্ডেন টেপের কালার দেখেন গর্জিয়াস কাজ সম্পূর্ণ ডিফারেন্ট প্যাটার্ন এটা এক্সক্লুসিভ ডিজাইনার শাড়ি যারা আপনারা নিতে চান অবশ্যই আমাদের শোরুমে চলে আসবেন দেখেন কারুকার্যগুলো দেখেন এখানে সম্পূর্ণ রিয়েল রিয়েল সিকোয়েন্সের কাজ ঝাড়খন্ড স্টোনের কাজ এবং পাহাড়ের কাজ থাকবে অসম্ভব লেভেলও সুন্দর আমরা এই শাড়িগুলোর প্রাইস দিচ্ছি আপনাদেরকে এগুলো প্রত্যেকটা আলাদা আলাদা প্রাইস থাকবে অবশ্যই আমাদের ভিডিওর ক্যাপশনে থাকেন আমরা কন্ট্যাক্ট করে প্রাইসগুলো জেনে নেবেন সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আসসালাম আলাইকুম